নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিলি চিকেন recipe. খুব সহজে এই পুজোতে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই দেখুন, এখানে আমি চিকেনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চিকেনের মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অ্যারারুট। কিছুটা অ্যারারুট আমি দিয়ে দিলাম 50 গ্রাম মতো, খুব সামান্য দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দেব, লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি কালারের জন্য খুবই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা আরও একটু বেশি করেই দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল গরম করে নিয়ে ছোট ছোট করে চিকেনের পিসগুলো আমি কেটে নিয়েছিলাম। দেখুন, ছোট ছোট করে সব একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দেব। সবগুলো এইভাবে আমি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে উল্টে পাল্টে বেশ ভালো করে চিকেনের পিসগুলো ভেজে নেব। সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন উল্টে পাল্টে চিকেনের পিসগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পিসগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে চিকেনগুলোকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি চিকেনগুলো দিয়ে একইভাবে ভেজে নেব। একইভাবে দেখুন আমি উল্টে পাল্টে এগুলোকেও ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি চিকেনগুলোকে দিয়ে আমি ভেজে তুলে নেব।
সব চিকেন পিসগুলো ভেজে নিয়ে তারপর দেখুন কিছুটা তেল আমি তুলে রেখে দিলাম, তেলটা বেশি আছে তাই। এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দেখুন আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। চিলি চিকেনের পেঁয়াজ কেমন কাটতে হয় আপনারা সবাই তো জানেন। প্রথমে চার ফাল করে তারপর মাঝখান দিয়ে একটা করে ফাল করে দিয়ে দেবেন, দেখবেন চৌকো চৌকো হয়ে যাবে। তারপর ছাড়িয়ে নিলেই রেডি। এরপর আমি এর মধ্যে আদা রসুন বাটা দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব সয়া সস। আমি পরিমাণ মতো সয়া সস দিলাম, সয়া সসটা একটু কমই দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম রেড চিলি সস, দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো গ্রিন চিলি সস। এই দুটোর একটা আপনাদের বাড়িতে থাকলে দেবেন, আর দুরকমই যদি থাকে তাহলে দুরকমই দেবেন। দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব দেখুন ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়ব। দিয়ে দেব খুবই সামান্য লাল লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা দেবেন, আর না হলে দেবেন না। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এটার মধ্যে খুবই অল্প ভিনিগার দিয়েছি, 1 স্পুন মতো আমি ভিনিগার দিয়েছি। দিয়ে দেব টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। আরও একটু টমেটো সস আমি দিয়ে দিলাম। টমেটো সসটা একটু বেশি করে দিলেই চিলি চিকেন ভালো লাগে। সবশেষে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই দেবেন। আমরা বাড়িতে চিলি চিকেনে একটু গ্রেভি রেখে খাই, তাই আমি জলটা একটু বেশি করেই দিলাম। আপনারা যদি গ্রেভি কম রাখতে চান তাহলে কম করেই দেবেন। দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি অ্যারারুট গোলা জল দিয়ে দেবো বা কর্নফ্লাওয়ার আপনাদের বাড়িতে থাকলে সেটাও দিতে পারেন। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি অ্যারারুট গোলা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। দিয়ে দেব চিনি। স্বাদ অনুযায়ী চিনি আমি দিলাম, যেমন মিষ্টি খান আপনারা তেমনই দেবেন। দিয়ে দিলাম খুবই সামান্য গরম মশলার গুঁড়ো। এই অল্প একটু গরম মশলা দিলে চিলি চিকেনের স্বাদটা বেড়ে যায়। আপনারা অবশ্যই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা নামানোর পর কিন্তু এতটা গ্রেভি থাকবে না, গ্রেভিটা শুকিয়ে যাবে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।